তার সমস্যা তো সেখানেই সমাধান হবে। যখন হজ ফরজ হয় তখনই হজ করুন, তাতে দেরি করবেন না। এটি হলো ইসলামের মৌলিক রোকন। তার উত্তম আদর্শ সম্পর্কে বলি। একবার ইসাম বিন মুস্তালিক নামক ব্যক্তি ইমাম হোসাইনের সামনে পড়ল এবং তার সম্মানিত পিতাকে গালমন্দ করতে আরম্ভ করলো। এখন আপনারা একটু ভাবুন যে কারো সন্তানের সামনে যদি তার পিতাকে গালমন্দ করে এবং তাও যদি মাওলা আলীর শানে হয়, কিন্তু তার আদর্শ কেমন ছিল? তিনি তার উপর রাগান্বিত হওয়ার স্থলে তিনি কোরআনে পাকের আয়াতসমূহ পড়া আরম্ভ করলেন।
خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم. إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
কানজুল ইমান থেকে অনুবাদ। হে মাহবুব, ক্ষমাপরায়ণতা অবলম্বন করুন, সৎকর্মের নির্দেশ দিন এবং মূর্খদের দিক থেকে মুখ ফিরিয়ে নিন। এবং হে শ্রোতা, যদি শয়তান তোমাকে কোনো কুমন্ত্রণা দেয় তবে আল্লাহর আশ্রয় চাইবে, নিঃসন্দেহে তিনি শ্রোতা, জ্ঞাতা। নিশ্চয়ই ওই সব লোক যারা তাকওয়ার অধিকারী হয়, যখনই তাদেরকে শয়তানি খেয়ালের ছোঁয়া স্পর্শ করে তখন তারা সাবধান হয়ে যায়, তৎক্ষণাৎ তাদের চক্ষু খুলে যায়। এবং যখন এই আয়াতসমূহ তেলাওয়াত করলেন, অতঃপর বলেন, নিজের উপর বোঝা হালকা করো, আমি আল্লাহর কাছে তোমার এবং তোমার জন্য ক্ষমা প্রার্থনা করছি। এছাড়া তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে এই পরিমাণ উত্তম চরিত্র প্রদর্শন করলেন যে তার সাথে যে শত্রুতা ছিল সেটা ভালোবাসায় পরিণত হলো। সে কি বলেছে জানেন? সে বলতে বাধ্য হয়েছে,
وما على وجه الأرض أحب إلي منه ومن أبيه।
পৃথিবীর বুকে হযরত ইমাম হোসাইন এবং তার সম্মানিত পিতা মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের চেয়ে অধিক ভালো, অধিক প্রিয় কেউ নেই। নম্রতাই শত্রুকে বন্ধু বানিয়ে দেয়। তার সিরাত থেকে আমাদের শেখা উচিত। ভাই, আমরা তো টাইট ফর টাইট ইটের উত্তর পাথরের মাধ্যমে দেই। আমি বলছি, আমি কে? এমনটি না। যদি সত্যি আহলে বায়াতের গোলামই হই, আমরা তো পাক পাঞ্জাতনের গোলাম বলে দাবি করে থাকি। পাঞ্জাতনের গোলাম কি ঝগড়ার জন্য প্রস্তুত থাকে? সর্বদা রাগের মধ্যে থাকে, প্রতিশোধ নিতে চিন্তা করে? তার পিতা মহোদয়কে মন্দ বলেছে। তিনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে নম্রতা প্রদর্শন করলেন, তখন সে বন্ধু হয়ে গেল। এই হলো আল্লাহওয়ালাদের পদ্ধতি। আল্লাহ করুক যেন আমরা বুঝতে পারি এবং আমরাও নম্রতা, মার্জনা, মহব্বতের সাথে কাজ করি। সুবহানাল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান খয়রাত কেমন ছিল জানেন? হায় হায়, এটা তো আমার নবীর পরিবার, ওনার সম্পূর্ণ পরিবারই দানবীর।
একবার তিনি নামাজ পড়ছিলেন, দরজায় একজন গরিব লোক এসে করাঘাত করলো এবং চমৎকার কবিতার মাধ্যমে সাহায্যের জন্য সে ডাকলো, হুজুর, আপনার পরিবার তো দানবীর, আপনি তো দান ও খয়রাতের ঝর্ণা প্রবাহিত করেন, যে আপনার ঘরে আসে সে নিরাশ হয় না। সে সুন্দর কবিতার মাধ্যমে তার নিকট কিছু চাইল। তিনি নামাজ শেষ করে লোকটির নিকট পৌঁছলেন। তিনি কাম্বরকে ডাকলেন এবং বললেন, আমাদের কাছে কত দিরহাম রয়েছে? সে বলল, হুজুর, 200 দিরহাম রয়েছে এবং সেগুলো আপনার পরিবারের খরচের জন্য। তিনি বলেন, সবগুলো নিয়ে এসো, আমার পরিবারের চেয়ে এই ব্যক্তি হকদার বেশি, এর প্রয়োজন বেশি। তিনি সবই দান করে দিলেন। এরপর তিনি কি বললেন? তিনি বললেন যে সামান্যটুকু দিরহাম, তাই ক্ষমা প্রার্থনা করছি। আমাদেরকে দয়া করার আদেশ দেয়া হয়েছে, কম হোক বা বেশি হোক তবুও প্রদান করতাম। আল্লাহু আকবার। সেই ফকির তাকে দোয়া দিয়ে বিদায় নিল, যা কিছু ছিল সবটুকু দান করে দিলেন। হায় হায়, এটা হলো আমার হুজুরের পরিবার। একবার হলো কি, তার বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বার্তা পাঠালেন যে হুজুর, আমরা খুবই সুস্বাদু খাবার তৈরি করেছি, আপনারা আপনার বন্ধুদেরকে সাথে নিয়ে চলে আসুন, কিছু লোক নিয়ে আসুন। হযরত ইমাম হোসাইন আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসলেন এবং সেখানে কিছু মিসকিন বসা ছিল। তিনি সবাইকে সাথে নিয়ে বাড়িতে চলে আসলেন এবং তার ঘরের মহিলারা তার বিবির নিকট আসলেন, তোমার ঘরে তো মিসকিন লোকদের সমাগম হয়েছে। বরং ইমাম হোসাইনকে পূর্বে বলা হয়েছিল যে খুবই উৎকৃষ্ট খাবার রয়েছে, খুবই চমৎকার মেনু, ধনী লোকদেরকে অর্থাৎ আপনার সমমর্যাদার লোকদেরকে নিয়ে আসুন। ইমাম হোসাইন মিসকিনদেরকে আপন ঘরে নিয়ে আসলেন এবং তার বিবিকে বললেন যে আমি আমার সেই হকের শপথ দিচ্ছি যেটা তোমার উপর রয়েছে, তুমি খাবার এবং সুগন্ধি অবশিষ্ট রাখবে না। এবং তাই করা হলো। সেই মিসকিনদেরকে সুস্বাদু খাবার খাওয়ালেন, তাদেরকে পোশাকও পরালেন এবং তাদেরকে সুগন্ধিও লাগালেন। কি চমৎকার! আহ, যদি এই কথাটি বুঝে আসতো যে গরিবদের মন জয় করা কত বড় নেকির কাজ। কোনো কোনো সময় আমরা আমাদের সমমর্যাদার লোকদের সাথে সাক্ষাৎ করি, তাদেরকেই দাওয়াত করি। কখনো কখনো কোনো গরিব লোকদের অন্তরের দোয়া নেওয়ার দ্বারা অনেক বড় কঠিন কাজ সহজ করে দেয়া হয়। সুবহানাল্লাহ। ইমাম হোসাইনের দানশীলতার উপর আলোচনা হচ্ছে, ইমাম হোসাইনের ইবাদতের উপর আলোচনা হচ্ছে। ইমাম হোসাইন কেমন কারামত সম্পন্ন ব্যক্তি ছিলেন। আল্লাহু আকবার। দুই একটি কারামত আপনাদেরকে শোনাচ্ছি। হযরত আল্লামা জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মর্যাদা এমন ছিল যে যখন তিনি অন্ধকারের মাঝে তশরিফ রাখতেন তখন তার কপাল মোবারক এবং পবিত্র দুই গণ্ডদেশ থেকে আলো বের হতো এবং তার আশেপাশে অর্থাৎ চতুর্দিক এলাকায় আলোকিত হয়ে যেত। আল্লাহু আকবার। নূরের পুতুলের নাতি, তাই তার চেহারা হতেও এমন নূর বের হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায়ে মুনাওয়ারা হতে মক্কায়ে মুকাররমার দিকে রওনা হলেন, পথে হযরত মুদি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ হয়। তিনি আরজ করলেন যে আমার কূপের পানি খুবই অল্প, বরকতের জন্য দোয়া করুন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের পানি চাইলেন। যখন পানির বালতি উপস্থিত করা হলো তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ লাগিয়ে তা হতে পানি পান করলেন এবং কুলি করলেন, বালতি পুনরায় কূপের মধ্যে ঢেলে দিলেন। তখন কূপের পানি যথেষ্ট বৃদ্ধি পেল এবং পূর্বের চেয়েও অধিক মিষ্টি এবং সুস্বাদু হয়ে গেল। কি শান ও মর্যাদা নবী পাক আলাইহিস সালাতু সালামের। এমন নিয়ম ছিল, মদিনার লোকজন আসতো এবং বলতো, হুজুর, আমাদের কূপের পানি লবণাক্ত। তিনি তাতে কুলি করতেন এবং পানি মিষ্টি হয়ে যেত। তাই এটা হলো মুস্তাফার শান এবং মুস্তাফার ফাইজান। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কখন হয়েছে? ইয়াজিদ পলীদের যুগে ইয়াজিদ বাহিনীরা রসুলের প্রিয় নাতি, মা ফাতিমার কলিজার টুকরা, নবীর বাগানের সুবাসিত ফুল, ইমামে আলী মকাম, ইমামে আরশ মকাম এবং তার সঙ্গী সাথীদেরকে নির্মম, অত্যন্ত নির্দয়ভাবে কারবালার ময়দানে শহীদ করল। মুহররমুল হারামের 10 তারিখ ছিল সে সময়। তার বয়স মুবারক ছিল 56 বছর 5 মাস 5 দিন এবং তার মাজার মোবারক কারবালায় মুআল্লার জিয়ারতের স্থান রয়েছে। দর্শক শ্রোতা, আজ আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু অবগত হলাম এবং তার কারামত সমূহ শুনলাম, তার ইবাদত সমূহ শুনলাম। আমরা তো সবাই ভালোবাসি, আহ, যদি তার পদাঙ্ক অনুসরণ করে চলতাম। ইমাম হুসাইন তিনি কারবালার ময়দানেও নামাজ আদায় করেছেন এবং যখন তার নুরানি মাথা বর্ষার অগ্রভাগে উঠানো হলো, তখন তার নুরানি মাথা থেকে কোরআন তেলাওয়াত চালু ছিল। অবশ্যই সেটা তার কারামত, কিন্তু এটা বার্তাও এবং মেসেজও। তেলাওয়াত হলে এমন হওয়া, ইবাদত হলে এমন হওয়া। শাব্বিরের মাথা বর্ষার অগ্রভাগে ও কোরআন শুনিয়েছেন। যে বলে যে আমি হলাম পাঞ্জাতনের গোলাম, আমি ইমাম হোসেনকে ভালোবাসি, সে কোরআন পড়তে জানে না। ইমাম হোসেন কারবালায় তরবারির ছায়ায় নামাজ পড়েছেন এবং আমরা আরামে বসে নামাজ কাজা করছি। একটু ভাবুন, সত্যিকারের গোলামি নয়। আজ আমরা তার আলোচনা শুনলাম, নিয়ত করে নিন কোরআনের তেলাওয়াত করব এবং নিয়মিত নামাজ আদায় করব। আল্লাহ আমাকে এবং আপনাকে পাঞ্জাতনে পাকের সত্যিকারের গোলাম বানিয়ে নিন। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন আলীগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন আলীগণ।
সন্ধ্যা 6টা 30 মিনিটে দেখুন সরাসরি অনুষ্ঠান রুহানি চিকিৎসার ইস্তেখারা।
জীবিত করেছো সেভাবে মন, মৃত মনকে করো জীবিত গৌসে আজম।
সন্ধ্যা 7টা 30 মিনিটে দেখুন দাওয়াত ইসলামীর মাদানী খবর।
শুনে তোমার হে গৌস, থরথরিয়ে কাঁপে জিনেরা, নাম শুনে তোমার হে গৌস।
সন্ধ্যা 7টা 45 মিনিটে দেখুন অনুষ্ঠান মানকাবাতে গৌসে পাক।
গৌসে আজম দস্তগীর, জিলানী।
রাত 8টা 15 মিনিটে দেখুন সরাসরি অনুষ্ঠান শাহেনশাহে বাগদাদ।
দস্তগীর গৌসে আজম আমার পীর, ইরহাম লানা।
রাত 9টা 45 মিনিটে দেখুন সরাসরি অনুষ্ঠান মাদানী মুজাকারা।
একটা সময় ছিল যখন সমস্ত লোকেরা কন্যা সন্তানের জন্মকে লজ্জাজনক বিবেচনা করত। কারো ঘরে কন্যা সন্তানের জন্ম হলে অপমান বোধের কারণে সে মানুষের সামনে আসতে লজ্জা।